কি খাচ্ছি জানেন? এখনই আপনাদের সাথে আলোচনা করব। অনেক গুরুত্বপূর্ণ একটি ফল খাচ্ছি, আপনারা আজকের পর থেকে গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আমার হাতে একটি ফল রয়েছে। হ্যাঁ, আমার হাতে একটি ফল রয়েছে। এই ফলের উপকারিতা জানলে অবাক হবেন, শুধু পুরুষদের নয়, মেয়েদের ক্ষেত্রেও। বিশেষ করে পুরুষদের যাদের শুক্র পানির মতন পাতলা হয়ে গেছে, বিশেষ অঙ্গ দিন দিন শুকিয়ে যাচ্ছে, অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশন করেছেন, যৌবনের একটা প্রপারলি ট্রিটমেন্ট খুঁজছেন বা কোন চিকিৎসা করলে ভালো হয় ভাবতেছেন, চিকিৎসা যদি প্রয়োজন হয় অবশ্যই করতে হবে। কিন্তু আমি যে ফলটি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব, এই ফলটি আশ্চর্যজনকভাবে একজন পুরুষের বিশেষ শক্তি পরিবর্তন করতে গুরুত্বপূর্ণ সহিত কাজ করে। পাশাপাশি অনেক মেয়েদের ধাতুস্রাব অতিরিক্ত পরিমাণে হয় বা ঘাটতি হয়ে যাচ্ছে শরীরে, তাদের জন্য ভালো কাজ করে। এই ফলটি কোথায় পাবেন, ফলের নাম কি, কিভাবে খাবেন, সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। আজকের এই দামি ফলে যাওয়ার আগে অল্প কিছু কথা না বললেই নয়। আমরা অনেকেই রয়েছি যে এখান থেকে সেখান থেকে বিভিন্ন জায়গা থেকে চিকিৎসা থেকে শুরু করে বিভিন্ন কিছু খাচ্ছি, কিন্তু ফলাফল পাচ্ছি না। এর পিছনে কয়েকটি কারণের মধ্যে বিশেষ একটি কারণ হচ্ছে কি, আমরা নির্দিষ্ট কোনো কিছু সেবন করি না বা খাই না। ধরেন আজকে আপনি জানেন যে একটা খাবার খেতে হবে, আপনি খাবারটি কয়েকদিন খেলেন, বন্ধ করে দিলেন। জানলেন যে অমুক ডাক্তার ভালো, ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার ঠিকই আপনাকে 3 মাস 6 মাসের চিকিৎসাধীন থাকতে বলেছে, আপনি চিকিৎসায় আছেন, দেখা যাচ্ছে 15 দিন 20 দিন ফলাফল মনে হচ্ছে না, আর ট্রিটমেন্ট গ্রহণ করছেন না। এভাবে আপনারা ডাক্তার পরিবর্তন করছেন, খাবার পরিবর্তন করছেন, যার কারণে আপনার মধ্যে আশানুরূপ ফলাফল আসতেছে না। একটা কথা মাথায় রাখবেন, কোনো একটি নির্দিষ্ট খাবার বা নির্দিষ্ট একটি চিকিৎসায় যদি সবাই একই রকমের সুস্থতা অবলম্বন করতো, তাহলে ওই একটা জিনিসের উপরে সবাই কিন্তু ধাবিত হতো। তাই আমি আপনাদের এখানে বলতে চাই যে আপনারা অবশ্যই ন্যাচারাল সমৃদ্ধ খাবারগুলো গ্রহণ করতে হবে। যেমন সৃষ্টিকর্তা কিন্তু প্রাকৃতিকের মধ্যে আমাদের সকল রকমের নিয়ামত দিয়েছে, কিন্তু আমরা অনেকে চিনি, অনেকে চিনি না, অনেকে গ্রহণ করি, অনেকে গ্রহণ করি না। তেমনইভাবে এই ফলটি কিন্তু ভালো একটি ফলাফল দিয়ে থাকবে আপনাদের জন্য। এই ফলটি খাবেন, পাশাপাশি যদি দেখেন অতিরিক্ত পরিমাণে হেলে পড়েছেন, তাহলে একজন যৌন রোগ বিশেষজ্ঞ ডাক্তারের কাছে আপনার যেতে হবে। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এছাড়া আপনাদের বলতে চাই, যারা অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশনে লিপ্ত রয়েছেন, মাস্টারবেশন থেকে নিজেকে বেরিয়ে আনতে হবে, অন্যথায় কিন্তু ভালো কোনো ফলাফল নিজের মধ্যে আসবে না। এখন আসুন, আমার হাতে যে ফলটি রয়েছে এই ফলের নাম বীর্যমণি। ইতিমধ্যে হয়তো বা অনেকেই নাম শুনেছেন, ফলগুলো দেখতে এমন লাগে বীর্যমণি। আমি স্ক্রিনে আরও ছবি দিয়ে দেবো যাতে আপনাদের চিনতে সহজ হয়। এখন আসুন, এই ফলটি আপনারা কোথায় পাবেন? এটা পাওয়ার জন্য আপনাকে খুঁজতে হবে একটু, বিশেষ করে এগুলা রাস্তার পাশে বা ভেষজ বা বানিয়াটি দোকানগুলোই পাওয়া যায়, এর চূর্ণ পাওয়া যায় কিনতে। এখন আসুন, এই বীর্যমণিটা কিভাবে খাবেন? এটা খাওয়ার কয়েকটি নিয়ম রয়েছে।
তার মধ্যে অন্যতম একটি নিয়ম হচ্ছে কি, আপনি একটা ফল, এটা কিন্তু একটা ছোট দানা ফল, এই ফলটি আপনারা ভালো করে ধুবেন, কোনো ছোলা লাগবে না, কিচ্ছু করা লাগবে না। ধোয়ার পরে আপনারা সকালবেলা বাসি পেটে চিবিয়ে খাবেন, সাথে সাথে আপনারা মধু খাবেন এক চামচ। এখন আসুন, মধু না খেলে কি এই ফলে কাজ হবে না? বিষয়টা একদমই এমন না, একটার সাথে আরেকটা যোগ হয়ে আরেকটু ভালো কাজ হয়। তেমনইভাবে আপনারা এই ফলটি খাওয়ার পরে যদি সুযোগ থাকে আপনারা মধু গ্রহণ করতে পারেন 1 থেকে 2 চামচ পরিমাণে, সকালে একটা রাতে একটা। যদি আপনারা সকালে বাসি পেটে একান্ত মনে হয় খাচ্ছেন, পেটের মধ্যে মোড়াচ্ছে বা একটু ভালো লাগতেছে না, আশা করি কোনো সমস্যা নেই, আপনারা তাহলে খাবার পরে খাবেন। এটা চিবাইলে দেখবেন কি আঠালো জাতীয় একটা আঠালোর মতন মনে হবে। আর মেয়েরা খাবেন, মেয়েরা এই নিয়মে খেতে পারেন, বা মেয়েরা চাইলে একটু পানিতে ভিজিয়ে রেখে 3-4 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখার পরে সেই পানিটা সেবন করতে পারেন, বীর্যমণিটা ফেলিয়ে দিতে পারেন বা আপনার চিবিয়ে খেতে পারেন। এই নিয়মেও কিন্তু এটা খাওয়া যায়। এটা কিন্তু আপনারা পেস্ট আকারে তৈরি করে আপনারা মধুর সাথে মিক্স করেও খেতে পারেন। আপনারা যেভাবে পারেন এই বীর্যমণিটা ডেলি 1 থেকে 2টা বীর্যমণি খেতে হবে। এখন আসুন, এটা সর্বোচ্চ 1 মাস একভাবে, এরপরে বন্ধ করতে হবে। বন্ধ করে আবারও আপনারা কিছুদিন পরে শুরু করবেন, কারণ এটার খুব পাওয়ার, জিনিসটা ছোট হলেও খুবই পাওয়ারফুল। হ্যাঁ, আরেকটা না কথা না বললে নয়, সেটা হচ্ছে এর কিন্তু দাম অনেক বেশি নয়, এর কিন্তু দাম অনেক বেশি না। এখন আসুন, অনেকে ভাবতে পারেন যে দাম বেশি না তাহলে কাজ হবে। আসলেও আমরা এটাই ভুল করি যে আমরা দামি কিছুর দিকে ঢুকে যাই, কিন্তু তাতে কতটুকু উপকারিতা এটা আমরা বুঝি না। কম দামিতে অনেক কিছু সৃষ্টিকর্তা নিয়ামত দিয়েছে, তাই আমরা এই বীর্যমণিটা সংগ্রহ করে আমরা গ্রহণ করতে পারি। এছাড়া আমি আপনাদের বলবো, যদি অতিরিক্ত নিজেকে মনে হয় যে আপনার বিয়ে করতে সমস্যা হচ্ছে বা বিয়ে করেছেন ওয়াইফের কাছে একাধিকবার একাধিক দিন আপনি লজ্জিত হচ্ছেন, তাহলে কিন্তু একজন অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যেতে ভুলবেন না। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন একটা আপডেট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।